কবে যাচ্ছ?
27 তারিখ রাত্রিরি।
যাচ্ছ? মনস্থির করে ফেলেছো? আরেকবার চেষ্টা করলেই হতো না?
কাজ আছে কাজ, যে থাকবো? ঠিকাদার মেশিন আনে, আমাদের তার প্রয়োজন নাই। 100 দিনের কাজ তাও বন্ধ, টাকা বাকি।
রাজ্যে বদল আনতে বৃহত্তম সংগ্রাম গড়ে শ্রমজীবী মানুষের ডাকে আগামী 20শে এপ্রিল দলে দলে কলকাতার ব্রিগেড প্যারেড ময়দান চলুন।
ঘরে বসে থাকলেই যে খিদে পায়। কি যায় ওটা?
প্রতিটি গরিব পরিবারকে সরকারি আবাসন যোজনার ঘর দেবার দাবিতে, ভাঙাচোরা রাস্তা সারাইয়ের দাবিতে, 60 বছরের বেশি বয়স সকল গরিব মানুষকে বার্ধক্য ভাতা দেবার দাবিতে, কৃষকের ফসলের লাভজনক দাম দেবার দাবিতে, শ্রমকোড বাতিল করবার দাবিতে আগামী 20শে এপ্রিল দলে দলে কলকাতার ব্রিগেড প্যারেড ময়দান চলুন।
ব্রিগেডের প্রচার,
সমস্ত অসংগঠিত শ্রমিকদের জন্য ন্যূনতম 700 টাকা মজুরির দাবিতে এবং সেই সঙ্গে সামাজিক সুরক্ষা প্রকল্পের দাবিতে আগামী 20শে এপ্রিল দলে দলে কলকাতা।
আবার ব্রিগেড? তুমি যাবে এবারও?
হ্যাঁ, যাব।
কি লাভ এসব করি?
লাভ? কে কইবে, কে কইবে আমার কথা?
ফসলের দাম নাই।
তোমার কাম নাই। কে খবর রাখে তার? খবরের চ্যানেলগুলো জাতপাতের ঠ্যামটা নাচন দেখাতে দেখাতে ঠাপ হয়ে গেছে। তোমার আমার বেদনা গাজন ওগের চোখে পড়বে নি। নিজের জন্য যাব, তোমার জন্য যাব। শিরদাঁড়া খাড়া করি নিজের অধিকারের জন্য লড়াই করব, পলায়ে যাব না।
ও মধু ভাই, বলছি ব্রিগেড যেতে ক পয়সা লাগে?
শুধু ইচ্ছে লাগে গো, ইচ্ছে, মানুষের পাশে দাঁড়াবার। পয়সা লাগে না, নিজের অধিকার কেড়ে নিতে হয়।
অধিকার কে কাকে দেয়, অধিকার কে কাকে দেয়? পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়, কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার ধরে নিতে হয়। মুক্তির অধিকার, মানুষের মতো করে বাঁচবার অধিকার, শিক্ষার অধিকার, হক কথা সোচ্চারে বলবার
আগামী 20 এপ্রিল কৃষকের ব্রিগেডে।
দেখা হচ্ছে শ্রমিকের ব্রিগেডে।
শিশু শিশু কুড়িদের ফুটবার অধিকার, মুক্তির অধিকার, মানুষের মতো করে বাঁচবার অধিকার, শিক্ষার অধিকার, হক কথা সোচ্চারে বলবার অধিকার, শান্তির অধিকার, শিশু শিশু কুড়িদের ফুটবার।